এখনকার মেয়েদের বিয়ে কথা ভাবার আগে নিজের পায়ে স্বাবলম্বী হওয়া অত্যন্ত জরুরি। এটা আমরা মা বাবারাও অনেক সময় ভাবি না। আমরা ভাবি মেয়েদের বিয়ে দিলেই একটা গতি হয়ে গেল, সে স্বামীর ঘাড়ে চেপে ভালো মন্দ খেতে পারবে, ভালোভাবে বাঁচতে পারবে। কিন্তু যখন আমরা এই কথাটা ভুল হিসাবে শিখি, ততক্ষণে অনেকটাই ক্ষতি হয়ে যায়। তখন আর আমাদের করার কিছু থাকে না। করার তো অবশ্যই থাকে, ঘুরে দাঁড়াতে হয়, ঘুরে দাঁড়াতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়। তাহলে কি আমরা এতদিন অন্যের পায়ে দাঁড়িয়েছিলাম? চলো সবটাই বলবো তোমাদের কাছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে টিনু যে ব্লগটা শুরু করলো তার বাপের বাড়ি থেকে, একদম ক্লিয়ার কাট আমরা বুঝলাম আজকে ও বাপের বাড়িতেই আছে, রাতে ঘুমিয়েছিল এবং বাপের বাড়ি থেকেই ব্লগটা শুরু করলো। যেটা সত্যি সেটা অকপটে স্বীকার করব, আর যেটা মিথ্যা দেখাবে সেটা যদি বুঝতে পারি সে মিথ্যা কিংবা ভুল বলছে, সেটাও বলতে একটু পিছিয়ে পা হলো হব না। আজকের একটা ঝলমলে সকালে এক গাল মুখে হাসি নিয়ে টিনু তার ব্লগটা শুরু করলো। ব্লগটা শুরু করার পরে একটু খুনসুটি দেখালো। তার দাদা তাকে বুনু আর বউকে শুনু বলে ডাকে। এবার অসুবিধা হচ্ছে, দূর থেকে যখন ডাকে, দাদা যে কাকে ডাকছে, বউকে ডাকছে না বুনুকে ডাকছে বুঝতে পারে না, বুঝতে পারে না। বুনু উত্তর দেয়, শুনু উত্তর দেয়, অবশ্যই এরকমই হয়। তা ও বলে দিল হয় আমাকে বুনু ডাকবি, আর নইলে বউকে যখন ডাকবি শুনু বউ বলে ডাকবি, একদম পারফেক্ট। কিন্তু দাদা সেটা করবে না, সে শুনু বুনু একসঙ্গেই ডাকবে। যাই হোক, এটা ইয়ার্কি আড্ডার মাধ্যমে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকে ব্লগটা আমাদের দেখালো। আমাদের ওর ভিডিও টাইটেল নিয়ে কথা বলতে এলো। জীবনে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ও নিতে চলেছে, সেই পদক্ষেপটা কি বিস্তারিত আমাদের কাছে বলল। প্রথমে বলল যে আইফোন কেন কিনেছে, তার কৈফিয়তটা ক্লারিফিকেশানটা দিল, কারণ ভিউয়ার্সরা বারবার জানতে চাইছে যে, কেননা ভিউয়ার্সরা তো ওকে ভালোবাসে, যারা ভালোবাসে ওকে, আমরাও যে ওকে ওর খারাপ চাই তা না, ওর ভুল পদক্ষেপের আমরা সমালোচনা করি। যেটা সঠিক সিদ্ধান্ত নেবে অবশ্যই তার সেই সঠিক সিদ্ধান্তকে অ্যাপ্রিসিয়েট করব, কেননা টিনু আমাদের জাত শত্রু নয়। তবে ও বলল যে আইফোনটা কেন কিনেছিল, পিকচার কোয়ালিটি ভালো এবং ভালো ভিডিও দেওয়ার জন্য। দেখো, মানুষের জীবনে <clears throat> সবার জীবনে একটা শখ থাকে যে আমার ইনকামের প্রথম দিকে আমি আমার জীবনের এই শখটা পূরণ করব। অবশ্যই সে তার মোবাইল ফোনটা কিনেছে, তার একটা ড্রিম ছিল ওটা, সেটা করেছে। সেটা নিয়ে আমার কখনো কোনো মানে আপত্তি ছিল না। অনেকে এটা নিয়ে, এমনকি ওর দীপ ভাইও কিন্তু এটা নিয়ে বলেছে এখন কেনা ঠিক হয়নি। ইনকাম তো সে করছে, সে করে তার জীবনের সব থেকে বড় একটা স্বপ্ন যদি সে পূরণ করে, অবশ্যই সেখানে তো বলার কিছু থাকে না। ও বলে দিল আইফোনটা কেন কিনেছে এবং ও জমাচ্ছে এটাও আমাদের বলে দিল। অবশ্যই ওর ভবিষ্যতের পরিকল্পনা জমানো, এটা দেখে ভালো লাগলো। এবং ও একটা বিজনেস করতে চাইছে, সেই বিজনেসের কি প্ল্যান ও আমাদের কাছে শেখার মানে বিস্তারিত বললো যে ও অনলাইন একটা গার্মেন্টসের বিজনেস করবে, অনলাইন সেল করবে, অফলাইনও সেল থাকবে, মানে বাড়িতেই বুটিক থাকবে। তা এই ব্যবসাটা টিনু নূতন না, এর আগে ওদের এই অভিজ্ঞতা আছে, কারণ নিজে হাতে না করলেও দেখেছে ননদের এই ব্যবসাটা ছিল, ওর হাজব্যান্ড সেখানে গিয়ে এই ব্যবসার সঙ্গে যুক্ত থাকতো এবং তাকে পনেরো হাজার টাকা করে, প্রথমে পঁচিশ হাজার টাকা মাইনে দিতে চেয়েছিল, তারপরে এই ব্যবসার জন্য পনেরো হাজার টাকা করে মাইনে ওর হাজব্যান্ডকে দিত, এটা নিয়ে তাদের সংসার চলত। তা সেই ব্যবসার সঙ্গে ওর কিছুটা জানা শোনা বোঝাপড়া ছিল। তবে একটা কথা বলি শুরুতেই, যে টিনু যে বিজনেস করতে যাচ্ছে অবশ্যই আমার অ্যাপ্রিসিয়েট থাকলো। অনলাইন বিজনেস যখন যদি পছন্দ হয় কোনো জিনিস আমরাও কিনতে পারি, কারণ তুমি সুষ্ঠুভাবে তোমার জীবন পরিচালনা করো, এটা আমি একজন সন্তানের মেয়ের মা হিসাবে আমিও বলি যে তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, কিন্তু খেয়াল রাখবে যে জিনিসগুলো কিনতে যাচ্ছ ব্যবসার জন্য তার মান যেন নিম্নমানের না হয়। কারণ তোমার ননদের ব্যবসাটা লাটে উঠেছিল, জিনিস অনুপাতে দাম অনেক বেশি করে দিত। মানুষ যখন বুঝে গেছিল বাংলা থেকে যে শাড়ি পাঁচশো টাকায় কেনে সেটা যদি তার তিন গুণ দামে ব্যাঙ্গালোর বিক্রি হয়, ব্যাঙ্গালোরের লোক বুঝে গিয়ে ব্যবসাটা উবুর হয়ে পড়েছিল, অতি লোভে তাঁতি নষ্ট। যাই হোক, এগুলো বলার কথা না, তবু তোমাকে সতর্ক করলাম যে গুণমান হিসাবে ব্যবসায় দেখো প্রথম দিকে লাভ কম নেবে, সেলটা বেশি হবে, যত সেল বাড়বে লাভ্যাংশ কিন্তু উঠে আসবে। কিন্তু আমি অল্প সেল হবে বেশি দাম দিয়ে বেচবো, সেটা কিন্তু ব্যবসার কোনো মানে সঠিক প্ল্যান নয়। যাই হোক, ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমি বললাম। এবার বলি টিনু, সিদ্ধান্ত যখন নিয়েছো খুব ভালো সিদ্ধান্ত, কিন্তু তুমি যে এই যে নিজের পায়ে দাঁড়াতে চাইছো এই ব্যাপারটায় আশা করি আমার মতো সবাই তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু কিন্তু এই যে যে তুমি নিজের পায়ে দাঁড়াচ্ছ, এই দাঁড়ানোটা কি ফোকলাকে ছেড়ে দিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াচ্ছ? সেটা যদি হয়, সেটা যদি বলতে তাহলে দুহাত তুলে তোমাকে সমর্থন করতাম। কিন্তু যদি তুমি ফোকলার কাছে থেকে তোমার টাকায় এই বিজনেস করে ফোকলার সংসার প্লাস বাবা মার সংসার চালাও, তাহলে তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। কারণ তুমি যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলে, পুরনো কথা তো এখানে আসবেই, তুমি যখন শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসেছিলে তখন কিন্তু তুমি একা বেরোনি, কাউকে ভরসা করে তুমি বেরিয়েছিলে। ওই যে বললেন আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তাহলে এতদিন কি তুমি অন্যের পায়ে দাঁড়িয়েছিলে? হ্যাঁ, তোমার বাবা মা যখন তোমাকে বিয়ে দিয়েছিল, তুমি ছিলে সন্দীপের পায়ে দাঁড়িয়ে, সন্দীপের উপর নির্ভর। সেখানে তুমি যে ব্লগ করেছো সেটা সন্দীপের চ্যানেলে করেছো। তোমার কৃতিত্ব থাকলেও ওনার কিন্তু তুমি ছিলে না, ব্যবসাটা ছিল সন্দীপের, তুমি সেখানে কর্মচারী হিসেবে কাজ করেছো, তার স্ত্রীর মর্যাদা ছিল বলে। যাই হোক, তুমি বললে যে পাঁচ বছর কাজ করে কিছু পাইনি, এখন নিজের পায়ে দাঁড়াতে চাই। পাঁচ বছর কাজ করে কিছু, বিয়ের পরে কাজ সংসার করে কিছু পাওনি? পাওনি কিছু, তাই না? কই তোমাকে দেখে তো আগে মনে হতো না তুমি কিছু পাওনি। তোমাকে তো দেখে মনে হতে হতো তুমি সর্বসুখে সুখী, একজন আদর্শ গৃহিণী সেই বাড়িতে। তুমি দেখেছো তোমার হাতের আঙুলগুলো এখন কেমন দেখায়, আর তখন তোমার আঙুলগুলো কেমন ছিল? নেল পালিশ পরতে কোনা থেকে একটু সরে যেত না। এখন নেল পালিশ পরলে দুদিন পরেই আঙুলের মাথা থেকে নেল পালিশগুলো উঠে যায়। বুঝতে পারছো কেন? যাকগে, এই পুরনো কথা তোমাকে বলবো না, যেটা বলতে এসেছি সেটা বললাম। তুমি যখন শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছিলে অশান্তি করে, বাড়ি থেকে তোমাকে কেউ তাড়িয়ে দেয়নি, কিছু মিথ্যে এলিগেশন দিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে। বেরোনোর পরে এলিগেশনগুলো এনেছিলে। যেদিন থানায় গেছিলে সেদিনও তুমি কেস করনি, four ninety eight A case করনি, কিন্তু তিন মাস পরে তুমি সেই কেসটা করেছো, কারণ তখন তোমাকে বোঝানোর লোক এসে গেছিল, এসে গেছিল। তুমি যার হাত ধরে, যার আশায়, যাকে নির্ভর করে বাড়ি থেকে বেরোলে, সেই মানুষটা কি বেরোলো এখন? যেদিন তুমি প্রথম বেরিয়েছিলে না, ওর তার কয়েকদিনের মধ্যেই আমরা কিন্তু বুঝে গেছিলাম লোকটা সুবিধার নয়, লোকটা সুবিধার নয়। কারণ একটা কল রেকর্ড যখন ফাঁস হয়েছিল, তার বক্তব্য চ্যানেলে চ্যানেলে তার কল রেকর্ড, কেউ কেউ তাকে ফোন করে যে কল রেকর্ড পেয়েছিল সেগুলো সমস্তটা দিয়েই কিন্তু মানুষটা আমাদের চোখের সামনে এসে কোনোদিন দাঁড়ায়নি, কিন্তু আমরা বুঝে গেছিলাম ছেলেটা ফ্রড, ছেলেটা ফ্রড। আজকে তার লাস্ট কল রেকর্ড যেভাবে বেরোলো, কোনো ভদ্র বাড়ির ছেলে একটা মহিলাকে ওইভাবে নোংরা ভাষায় বলতে পারে? বলতে পারে? তার বাবার সঙ্গে সম্পর্ক দিয়ে বলতে পারে? আজকে একটা বাইরের লোককে যদি বলে যে সেই মেয়েটা তার বাবার সঙ্গে সম্পর্ক, তোমাকেও এতদিনে কবার এই কথাটা বলেছে, এটা কিন্তু সত্যি তুমি না বললেও আমরা বুঝতে পারি যে ফোকলা তোমাকে তোমার বাপের বাড়ির লোকজন নিয়ে, বাবাকে নিয়ে নোংরা কথা কিন্তু বলেছে। বলেছে যে অন্যের বাড়ির বউকে এত নোংরা কথা বলতে পারে, সে নিজের বউকে কি বলতে পারে, সেটা আমাদের বোঝা হয়ে গেছে। তুমি কি বুঝেছো যে তুমি ভুল লোককে চয়েস করেছো? তুমি কি বুঝেছো যার উপর ভরসা করে তুমি সংসার ছেড়েছিলে সেই লোকটা তোমার জন্য ঠিক? তুমি কি বুঝেছো তোমার সন্তানকে যে আলাদা করে দিয়েছো তোমার থেকে, সেই লোকটা তোমার জীবনে সঠিক লোক? জানি না তুমি এখনো বুঝতে পেরেছো কিনা। যদি বুঝতে না পারো, আবার জীবনে দ্বিতীয়বার ঠকবে। প্রথমবার তুমি ঠকনি, প্রথমবার তুমি ঠকিয়েছো, প্রথমবার তুমি ঠকিয়েছ। নদীর এপার নিঃশ্বাস ছেড়ে বলে ওপারে সর্বসুখ, আর ওপারের পাড় বলে না যত সুখ আছে ওই পারে। আমি আমার মতো করে বললাম। যাই হোক, তুমি ভেবেছিলে যে বোম্বাইতে গিয়ে যে ছেলেটা একটা জাহাজের ইঞ্জিনিয়ার, সে না জানি কত সুখে তোমাকে রাখবে। বহু আশা করে, বহু ভরসা করে তুমি সেদিন কমিউনিটি পোস্ট দিয়েছিলে, স্বীকারোক্তি করেছিলে, প্রেমিককে শিলমোহর দিয়েছিলে, তোমার পরকীয়াকে তুমি স্ট্যাম্প মেরেছিলে। অথচ দেখো মানে কি, তুমি এতদিন শিব বলে যাকে পুজো করেছো সে আসলে বাদর বেরোলো। তাই জন্য বলছি ব্যবসাটা শুরু করছো করো, কিন্তু এই ব্যবসার এই ব্যবসার যে ইনকাম, যে লভ্যাংশ, সেটা যদি তুমি ফোকলাকে দিয়ে খাওয়াও তাহলে এই ব্যবসায় কোনোদিন তুমি দাঁড়াতে পারবে না। আজকে প্রথম যখন তুমি বেরিয়েছিলে শ্বশুরবাড়ি থেকে, তখন যদি তুমি একা দাঁড়িয়ে বলতে যে আমি আমার শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিত হয়ে বেরিয়ে এসেছি, আমি নিজের পায়ে দাঁড়াবো, আমার বাবা মাকে দেখব, আমি নিজে দাঁড়িয়ে ইনকাম করে তারপরে আমার ছেলেকে নিয়ে এসে আমি মানুষ করব। আজকে এই মানুষগুলো যাকে তোম যারা তোমাকে গালাগালি দিচ্ছে না, এই মানুষগুলো তোমাকে দুহাত ভরে আশীর্বাদ করতো, দুহাত ভরে আশীর্বাদ করতো। কিন্তু প্রথমেই তুমি ভুল করেছো, তুমি একটা সম্পর্কে জড়িয়ে তারপরে তোমার সংসারটা ভেঙেছো। সংসার ভেঙে এসে তারপরে যদি তুমি নিজের পায়ে দাঁড়িয়ে একটা কেন তুমি দশটা সম্পর্ক করতে, কেউ তোমাকে জিজ্ঞেস করতে যেত না, কারণ তখন তুমি স্বাধীন থাকতে। যে একটা মেয়ে বেরিয়ে এসেছে, ডিভোর্স হয়েছে, সে নিজের পায়ে দাঁড়িয়েছে, তার জীবনসঙ্গী সে নিজের মতো করে বেছে নিয়েছে, তাহলে কিন্তু কেউ কিছু বলতে যেত না, বরঞ্চ তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে সম্মান জানিয়ে বলতো তুমি এগিয়ে চলো, তোমার পাশে আমি আছি, আমরা আছি। কিন্তু তুমি কি করলে? তুমি একটা সম্পর্কের জন্য, একটা অবৈধ সম্পর্কের জন্য তুমি ঘর ছাড়লে, তোমার ছেলেকে ছাড়লে। আচ্ছা সত্যি কথা বলো তো, তোমার কোনোদিনই কি কোনো কষ্ট হয় না? কষ্ট তো হয়, কষ্ট হয়, আমি জানি তোমার কষ্ট হয়, কারণ মা, তুমি যদি প্রকৃত মা হও তোমার একটু না একটু কষ্ট হয়, কিন্তু তুমি নিরুপায়, তুমি নিরুপায়। তুমি যাকে ভরসা করে সংসার ছেড়েছ সে তোমার ছেলেকে মেনে নিতে চায়নি। যদি মেনে নিতে চাইতো তাহলে প্রথমেই তুমি ছেলে নিয়ে বেরোতে। এটা যেমন একটা কথা, আর একটা কথা, তুমি তোমার ছেলেকে নিয়ে সামলাতে পারবে না, তুমি তোমার ছেলেকে নিয়ে সামলাতে পারবে না। তুমি জানো ছেলেটা যে জায়গায় আছে খুব ভালো জায়গায় আছে, সেই জন্য তুমি ছেলের ব্যাপারে কোনো কথার উত্তর দাও না। তোমার প্রত্যেকটা ভিডিওতে তোমার প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে জিজ্ঞাসা করে, সব কথা বলো, ছেলের কথা তো বলো না। ছেলের কথা বলার উপায় তো তোমার নাই।
ছেলেকে এনে তুমি রাখতেও পারবে না, আর তুমি যার হাত ধরে আশা করে নূতন করে সংসার করবে বলে বেরিয়েছ, সেও তোমার ছেলেকে মেনে নেবে না। এবার দেখো, তোমার বাপের বাড়ির লোক কি সত্যিই তোমার পাশে দাঁড়িয়েছে? বুকে হাত দিয়ে বলো তো, তোমার আজকে টাকা ইনকাম হচ্ছে বলে তোমার দাদা, তোমার বাবা, তোমার মা তোমার পাশে দাঁড়িয়েছে। যেদিন দাদার বিয়ে আগে তোমাকে দাদা মেরে তাড়িয়ে দিল, তখন কিন্তু তোমার মা বাবা প্রতিবাদ করেনি যে না, ওরও অধিকার আছে এই বাড়িতে, তুই মেরে তাকে তাড়িয়ে দিচ্ছিস কেন? সে যে ভুল করেছে আমরা দেখছি কি করা যায়। সেদিন কিন্তু তোমার মা বাবা তোমার পাশে দাঁড়ায়নি। হয়তো বা এই ঠাম্মি হয়তো বা এই ঠাম্মি তোমাকে এই বাড়িতে আনার জন্য সবাইকে চাপ দিয়ে তোমাকে এই বাড়িতে জায়গা দিয়েছে, তার বদলে তুমি তাদের ইনকাম করে খাওয়াচ্ছ তোমার ইউটিউবের ইনকাম থেকে, যার জন্য তুমি ঠাম্মির ওপরে এতটা ভালোবাসা এবং নির্ভর। ঠাম্মি এসেছে এই বিজনেসে, ঠাম্মি তোমার সঙ্গে হেল্প করবে। তাহলে কি ঠাম্মি আর দিল্লিতে যাবে না? দিল্লিতে আর ফেরত যাবে না? তুমি বারবার বলছো, তোমরা বারবার বলো যে তোমার ঠাম্মি নাকি দিল্লিতে তোমার ছোট পিসির বাড়ি থাকে। কেন গো? ছোট পিসির বাড়িতে কেন থাকবে? তার যখন ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, নাতবউ আছে, এত ভরপুর সংসার ছেড়ে তিনি কেন জামাই বাড়ি গিয়ে থাকেন? একজন শাশুড়ি জামাই বাড়ি কখন থাকে? নিরুপায় হয়ে শেষ বয়সে যদি সন্তান না থাকে, সহায় সম্বল না থাকে, তখন সে জামাই বাড়ি গিয়ে নিরুপায় হয়ে জামাই বাড়িতে যায়। তাহলে তোমার ঠাম্মি কেন তোমার বাবা থাকতে, তোমাদের নিজস্ব ঘর বাড়ি থাকতে কেন তোমার ঠাম্মি লোকের বাড়িতে, পিসির বাড়িতে যায়? পরে তো শুনলাম তোমার ঠাম্মি লোকের বাড়িতে কাজ করে, যে বাড়িতে কাজ করে সেখানে তারা সম্মান দেয়, কারণ উনি আগে থেকে ওই বাড়িতেই কাজ করেন। ব্রাহ্মণ বাড়ির মানুষ বউয়ের হাতের রান্না খাওয়ার জন্য তেনাকে রেখেছেন। এখন তিনি ওই বাড়িতে কাজের লোক না, একজন অভিভাবক হিসাবে থাকেন এবং শুধু রান্নাটা চড়ায় আর নামায়, আর বাদ বাকি করার অন্য লোক আছে। যাই হোক, তোমার ঠাম্মি এসেছে, বেশ বয়স হয়েছে, এখন আর তাকে বাইরে যেতে দিও না, কারণ তোমারও একজন সঙ্গীর প্রয়োজন, যার কাছ থেকে তুমি ভালো মন্দ এই সব কিছু জানতে পারবে। যাই হোক, ব্যবসা শুরু করেছো, শুরু করো, অ্যাপ্রিসিয়েট করলাম। কিন্তু যদি ফোকলাকে খাওয়াতে চাও এই ব্যবসার ইনকাম থেকে, তাহলে জীবনে চরমতম ভুল যেটা করেছিলে, তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছিলে পরকা করে, পরকিয়া করে, এই নোংরা ছেলেটার উপর নির্ভর করে দ্বিতীয়বার আবারও সেই ভুল করবে। বাজার ঘাট বাজারঘাট করতে গেল কবে আমরা কিন্তু দেখতে পাইনি। এই বাজারগুলো কার সঙ্গে কেনা হলো, কবে কি কেনা হলো, মা বেরোলো, মেয়ে বেরোলো, নাকি আরও অনেকে বেরোলো, সেগুলো কিন্তু আমরা দেখতে পেলাম না। এই বাজারগুলো অবশ্যই টিনু ফোকলার সঙ্গে গিয়ে কিনেছে। এবং এত বাজার, এর আগে যখন কোথায় যাবে? তারাপীঠে যাবে বলে তখন শাড়ি কেনা হয়েছিল, পাঞ্জাবি কেনা হয়েছিল। এখন দেখলাম সবই মেয়েদের পোশাক কেনা হলো, পাঞ্জাবি, পুরুষদের কোনো পোশাক কেনা হলো না। জামা কাপড় জানি না তোমাদের ঘরে কি কোনো জামা কাপড় নেই? তোদের ঘরে কোনো জামা কাপড় নেই? এমনভাবে কিনলি যে বেড়াতে যাবি বাড়ির কোনো পোশাক পরবি না। এখানেও তো টাকা পয়সা নষ্ট হচ্ছে। এই টাকা পয়সাগুলো কে দিচ্ছে? বাবা, মা, ঠাম্মি না তুই? অবশ্যই তোর ইনকামের টাকা থেকেই এই জিনিসপত্রগুলো কেনা হলো। জামা কাপড়গুলো এক এক করে দেখানোর পরে তারপরে দেখলাম <clears throat> ঠাম্মিকে ওই জামা কাপড়গুলো পরে বেশ পোজ নিয়ে নিয়ে ছবি দিল। বুঝতে হবে ভদ্রমহিলা খুব জমাইটা, বাড়িটা জমজমিয়ে রাখতে পারে। আচ্ছা টিনু, তোর ঠাম্মিকে বলেছিস ফোকলার এই কার্যকারবার? শুনলাম তো ফোকলা নাকি তোর গায়ে অবধি হাত তুলতে যায়। তোদের পাড়ার লোকে এই সব এদিক ওদিক খবর দিচ্ছে, সেটাই দেখলাম। তোর সঙ্গে নাকি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, তোর গায়ে পর্যন্ত হাত দিতে যায়। এই কথাগুলো বলেছিস ঠাম্মিকে? তার ওই ভয়েস রেকর্ডটা তোর ঠাম্মিকে শুনিয়েছিস? শোনাবি না তো, শোনালে তোর ঠাম্মি তোকে বলবে যে তুই এই এই ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস, এই লোকের সঙ্গে এই করছিস। অবশ্যই তোদের বাড়ির লোকগুলো তো শুনেছে। আচ্ছা, কি করে তোর বাড়ির লোকগুলো ওই ছেলেটাকে প্রশ্রয় দেয়? কি করে প্রশ্রয় দেয়? তোদের বাড়িতে এসে থাকে, এরকম প্রমাণও আমরা অনেক সময় তোর ভিডিও থেকে দেখতে পেয়েছি। তাহলে জীবনে তুই নাকি ভুল করেছিলি সন্দীপকে বিয়ে করে। সন্দীপকে লোককে দিয়ে বলেছিলি পাঁচ টাকার চুল্লু খায়, নোংরা ছেলে, ভালো না। সে নাকি তোকে ভালোবাসতে পারেনি, সে তোকে ভালোবেসে কোনোদিন I love you বলতে পারেনি, তোকে সময় দিতে পারেনি। এখন যাকে নিয়ে ঘর করছিস সে কি তোকে সময় দিচ্ছে? সে কি তোকে খুব ভালোবাসছে? আহারে, ওই ফোকলার যা মুখের ভাষা শুনেছি, জানি না তোর ভালোবাসার কি কি বলবো তোকে, কি শব্দ, কি কথা বলে, কি ওয়ার্ড দিয়ে তোকে ভালোবাসে। আশা করি বুঝতেই পারছিস আমি কি বলতে চাইছি। যাই হোক, আমি না অবাক হয়ে যাচ্ছি যে তোদের পরিবেশটা সন্দীপদের পরিবেশ থেকে অনেকটাই খারাপ, অনেকটাই খারাপ। কারণ সন্দীপদের ফ্যামিলির লোকজন আর তোদের ফ্যামিলির লোকজন দুজনকেই আলাদা করে চেনা যায়, আলাদা করে চেনা যায়। আগে খুব প্রশংসা শুনতাম তোদের বাড়ির, আগে খুব প্রশংসা শুনতাম কার কাছে? তোর দিদির কাছে। কিন্তু এখন প্রশংসা কেন শুনছি না? কারণ ওই ফোকলার কাছে যখন তুই অফিসারে যাস, তোর মা সাজিয়ে গুছিয়ে তোকে পাঠায়, সেটা নিয়ে তোরকে যারা সাপোর্ট করে তাদেরও আপত্তি আছে, তাদেরও আপত্তি আছে। আচ্ছা সত্যি করে বলতো, তোর দিদিকে কি প্রপোজ করেছিল? না। মনে আছে বন্ধুরা, আজ থেকে আমি তিন চার দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে একজন ভিউয়ার্স যখন টিনুকে কমেন্ট করেছিল যে কি একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টের উত্তরে টিনু বলেছিল যে আমি কোনো controversy, ও দিদি তুমি ভুল বুঝলে আমাকে, সেই ভিউয়ার্স লিখেছিল তোমাকে আমি আগে ভালোবাসতাম কিন্তু তুমি ছেলেকে ফেলে এসেছো, কিংবা ছেলে নিয়ে কোনো তোমার কথা নেই, এরকম একটা দিয়ে একটা কমেন্ট করেছিল বড়। সেখানে উত্তর দিয়েছিল যে তুমি controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে ভুল বুঝলে, আমার কিছু করার নেই, এখন ওই জন্য আমি কোনো controversy ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখি না। এই কমেন্টটা কিন্তু ফোকলা করেছিল, এই কমেন্টটা ফোকলা করেছিল, কারণ ফোকলার কাছে কিন্তু টিনুর আইডি আছে। ফোকলা নিজে আরসকে টিনুর চ্যানেল থেকে যখন স্ট্রাইক দিয়েছিল তখন সে নিজে বলেছিল আমি দিয়েছি, আমি আমি নিজে হাতে স্ট্রাইক দিয়েছি, কারণ টিনুর চ্যানেলটা তার মোবাইলেও খোলা আছে। তারপরে এই কমেন্টটা করার পরে তো দিদিভাই রেগে গেল, দিদিভাই এবং দিদিভাইকে শান্ত করতে তখন দিদিভাইয়ের সঙ্গে ফোনে আলাপ করে স্বীকার করে নিল, মনে হয় আমাদের বলেনি, কিন্তু সমজদার আদমিকে নিয়ে ইশারায় কাফি হয়। আমরা বুঝে নিয়েছি যে ফোকলার ওই বলেছে দিদিভাইকে ওই কমেন্টটা তো আমি করিনি, ফোকলা করেছিল, যার জন্য ফোকলার উপরে অত রেগে আছে আমাদের টিনুর দিদিভাই। তো বন্ধুরা এখানে আমরা কি বুঝলাম, অ্যাকচুয়ালি টিনুর জীবনে যে পাপটা টিনু করেছে, একটা নিরীহ ফ্যামিলিকে এলিগেশন দিয়েছে, অনেক রকম নোংরা নোংরা কথা বলিয়েছে লোক দিয়ে, এবং four ninety eight A case করে যাদের হ্যারেস করেছে, যাদের জীবনটা সে নরকে বসাতে চেয়েছিল, শেষ পর্যন্ত তাদেরকে টেক্কা দিয়ে যার হাত ধরে ঘর থেকে বেরিয়েছে সেই তার জীবনটাকে নরক করে তুলবে। বুঝতে পারছো তো তোমরা ভিউয়ার্সরা? একবার কমেন্ট করো যে আমি ঠিক বললাম কিনা। এই ফোকলা টিনুকে তার জীবন যন্ত্রণা এমন করে তুলবে, সে মুক্তি পাওয়ার জন্য হাত পা ছুড়লেও মুক্তি পাবে না। আজকে সাবলীলভাবে সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছিল, কিন্তু এই ফোকলাকে সে ছাড়তে চাইলেও এ ফোকলা তাকে ছাড়বে না। কারণ সন্দীপ কিন্তু একটা কথা বলেছিল, মনে আছে? সেই কল রেকর্ডে আমরা শুনেছিলাম, এ তোকে সুস্থ থাকতে দেবে না, একে এ তোকে নিস্তার দেবে না, তোকে বেঁচে খাবে। এমন এমন জিনিস ওর কাছে আছে যে টিনু ইচ্ছা করলেও এই ফোকলার কাছ থেকে, ফাঁদ থেকে কোনোদিন বেরিয়ে আসতে পারবে না, পারবে না। দেখে নিও। আর সেই দিন জিত হবে সন্দীপের। ভগবান আছে ওপরে, সৎ মানুষের সঙ্গে সব সময় থাকে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু আমার বলার ছিল। টিনু নূতন জীবন, ব্যবসায়িক জীবন, ও আর একটা কথা, সারপ্রাইজ, দীঘা বেড়াতে যাওয়া। চলো আজকে এইটুকু বললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।